আল্লাহর অসন্তুষ্টি থেকে, অন্যায় থেকে, অবিচার থেকে বাঁচতে পারি, যাতে আমরা হাসর মাঠে আসামের কাঠগড়ায় লাঞ্ছিত অপদস্থ না হয়। আল্লাহ রব্বে যেন তৌফিক দান করেন। মুখ্য বিষয় হচ্ছে নিজের সংশোধন। আজকাল অধিকাংশ মানুষের এটি খারাপ স্বভাব, পরের সংশোধনের জন্য মরিয়া, কিন্তু নিজের সংশোধনে কোনো চিন্তা নেই। আল্লাহ হেফাজত করুন এবং আমাদেরকে নিজেদের সংশোধনে তৌফিক দান করুন, নিজের আত্মার পরিশুদ্ধি তৌফিক দান করুন, নিজেকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। সারা দুনিয়া যদি জাহান্নামে চলে যায় আর আপনি একা যদি জান্নাতে যান, আপনার কোনো ক্ষতি নেই। আর সারা দুনিয়া যদি জান্নাত চলে যায়, আপনি একা যদি জাহান্নামে যান, তো আপনি পুরোটাই লাঞ্ছিত, আপনার মতো অসহায় কেউ নেই। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আজকে দশটি বিষয় নিয়ে আলোচনা করব, আর আমাদের সময় এক ঘন্টা, তাহলে একটি বিষয়ের ওপর পাঁচ থেকে ছয় মিনিট। আল্লাহ যেন সংক্ষেপে কথাগুলি পেশ করার তৌফিক দান করেন। কথা না বাড়িয়ে সূরা রাদের আয়াত নম্বর এগারোতে আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত নিজেদের মাঝে পরিবর্তন ঘটায় না। ভালো পরিবর্তন নিয়ে আসেন নিজেদের মধ্যে, তো আল্লাহ ভাগ্য ভালো করবেন। আর যদি মন্দের দিকে চলে যান, পরিবর্তিত হয়ে মন্দ পরিবর্তন নিয়ে আসেন, তাহলে ভাগ্য আল্লাহ কি করবেন? খারাপ করবেন। তাহলে পরিবর্তনটা দুই রকম হয়, ভালো পরিবর্তন, খারাপ থেকে ভালো হয়ে গেলেন আপনি, তাহলে ভাগ্যবান হয়ে গেলেন দুনিয়া আখিরাতে। আর যদি আপনি ভালো ছিলেন বা ভালো থাকার মতো সমাজ পেয়েছেন, পরিবেশ পেয়েছেন, পরিবার পেয়েছেন, আপনি সুযোগ সুবিধা পেয়েছেন, তারপরে খারাপ হয়ে গেছেন, তাহলে আপনি আপনার ভাগ্য খারাপ করলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াতটি। নিজের যতদিন পরিবর্তন করবেন না, আল্লাহ পরিবর্তন করবেন। অর্থাৎ আল্লাহ আপনাকে ধরে নিয়ামত দিয়েছেন, সুখে খাচ্ছেন সৌদি আরবে, মাস যাচ্ছে পয়সা পাচ্ছেন, তাই না? আর সেই আরামের জীবনে এত গরমের দেশে থাকছেন, এই আরামের জীবন কোথাও পাবেন না। পিসফুল, শান্তি, সার্বিক নিরাপত্তা মোটামুটি আলহামদুলিল্লাহ, তাই না? ধর্মীয় নিরাপত্তা রয়েছে, স্বাধীনভাবে আপনি শহীদ দিন পালন করছেন। আর পার্থিব নিরাপত্তা রয়েছে সব দিক থেকে, চোর, ডাকাত, দুশ্মন ইত্যাদি। কিন্তু পৃথিবীর কোথাও পাবেন না আপনি, আপনার মাতৃভূমিতে পাবেন না এই নিরাপত্তা দিন দুনিয়ার ক্ষেত্রে। আপনি যদি এটাকে টিকিয়ে রাখতে চান এই নিয়ামতকে, তাহলে আপনাকে কী করতে হবে? এটাকে আরও ভালো করার চেষ্টা করতে হবে, ভালোর দিকে নিয়ে যেতে হবে। যদি এতে খারাপ করে ভালোর দিকে নিয়ে যান, তাহলে আরও ভালো সম্মানিত হয়ে থাকবেন আপনি। এখানে অনেকে পঁচিশ বছর ত্রিশ বছর আছেন, কোনো ব্যাড রিপোর্ট নেই, আর কোনো রকমের অপমান হইতে হয়নি, অপদস্থ হইতে হয়নি।
ভালো পরিবর্তন নিয়ে এসছেন, ভাগ্য ভালো হয়েছে, কিন্তু আসার পরে এখানে বিভিন্ন পাপে জড়িয়ে গেলেন, অপরাধে জড়িয়ে গেলেন, আর বিভিন্ন অন্যায় করা শুরু করলেন। আল্লাহর নিয়ামত খেয়ে এসে রুমে থেকে আপনি পাপ করা শুরু করলেন, আল্লাহর আযাব এসে পাকড়াও করলেন। খারাপ পরিবর্তন নিয়ে এসেছিলেন, এমন জায়গায় গিয়ে আল্লাহ ফাঁসিয়ে দিলেন যে সেখান থেকে আর বের হতে পারলেন না। আর তারপরে লাঞ্ছিত হয়ে দেশে যেতে হলো, আর না হলে মৃত্যুদণ্ড হয়ে গেল। জানেন যেখানে বেশ কিছু অপরাধের ওপর মৃত্যুদণ্ড আছে, কোরআন সুন্নাহর বিধান রয়েছে। জি, প্রথম যে শিক্ষা এক নম্বর, তা হচ্ছে যুগে যুগে জালেম রয়েছে, জালেমদের যে ভয়াবহ পরিণাম রয়েছে, এই ভয়াবহ পরিণাম সম্পর্কে আমাদের সচেতন হইতে হবে। কি জন্য? যাতে আমরা জালেম না হয়ে যাই, আমাদের দ্বারা কারো ওপর জুলুম অত্যাচার না হয়, কারো জান, কারো মাল ধন সম্পদ, কারো ইজ্জত আবরু, কোনো কিছুর ওপর আপনার যেন কোনো রকমের অন্যায় অবিচার না হয়। আপনার থেকে একজন মানুষ সার্বিক দিক থেকে যেন নিরাপদ থাকে, না হলে আপনার আমার পরিণতি সেটাই হবে যেটা অন্যান্য জালেমদের হতে দেখছেন। আকাশ থেকে আল্লাহ পাতালে নামিয়ে দিচ্ছেন, ধূলিসাৎ করে দিচ্ছেন। জি, কত সম্মানিত ব্যক্তি এমন লাঞ্ছিত, অকল্পনীয়। আল্লাহ রাব্বুল আলামিন মদিনার ইহুদিদের সম্পর্কে সূরা হাশরে বর্ণনা করেছেন। মদিনার ইহুদি কত তারা প্রভাবশালী ছিল মদিনায়, এবং পুঁজিপতি ছিল, সবচেয়ে বেশি পয়সাওয়ালা, প্রতিষ্ঠিত ছিল, তাদের বড় মজবুত দুর্গ কেল্লা ছিল, তাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করত, ব্যবসা বাণিজ্য তারা হোল্ড করেছিল মদিনার। তাদের সম্পর্কে সূরা হাশরের দুই নম্বরে আয়াত আল্লাহ বলছেন, মা জানান্তুম আইয়াখরুজু, তোমাদের ধারণাতে ছিল না যে তারা মদিনা থেকে নির্বাসিত হবে, তাদেরকে বের করা মদিনা থেকে লাঞ্ছিত করে। তাদেরও কল্পনা ছিল, তোমাদের কল্পনা ছিল না যে এরাকে মদিনা থেকে তাড়ানো হবে। ওয়াজান্নু, আর বরং তাদের বিশ্বাস ছিল আন্নাহু মানিআত হুসুনুহুম মিন আল্লাহ, যে তাদের দুর্গগুলি, এই কেল্লাগুলি যাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করছে, এগুলি আল্লাহর কবল থেকে রক্ষা করবে, আল্লাহর আযাব গজব থেকে রক্ষা করতে পারবে, অপমান হওয়া থেকে রক্ষা রক্ষা করবে। যারা সুরক্ষিতভাবে বসবাস করে, হ্যাঁ, তাদের প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে, সিকিউরিটির ব্যবস্থা রয়েছে, কল্পনা করে যে আমাদের এরকম অবস্থা হইতে পারে। ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, এইটুকু আসলে আগের কথাও খুব চিন্তা করতে হবে আমাদেরকে, কিন্তু এইটুকু ফাতাহুমুল্লাহ, আল্লাহ এমন জায়গা থেকে এসে ধরলেন তাদেরকে, মিন হাইসু লাম ইয়াহতাসিবু, তারা কল্পনা করেনি যে এদিক থেকে আমি ধরা খেয়ে যাব, এখানে গিয়ে এমন কিছু হবে যাতে আমাকে ধূলিসাৎ করে দেওয়া হবে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, মিন হাইসুল আলাম ইয়াহতাসিব, অকল্পনীয়। মানুষ নিজে বুঝতে পারে না যে আমার এইরকম সর্বনাশ হবে, এত প্রতিষ্ঠিত ছিলাম, এত শক্তিশালী ছিলাম। এই কথা আল্লাহ বলছেন, সুবহানাল্লাহ। সূরা দোখানের আয়াত নম্বর পঁচিশ থেকে শুরু করে আঠাইশ পর্যন্ত রব্বুল আলামিন একটা সুন্দর চিত্র তুলে ধরেছেন, খুবই সুন্দর, যেন নকশা। সুবহানাল্লাহ। তার জীবনের, ফেরাউনের জীবনী সম্পর্কে, ফেরাউনের তার উত্থান এবং কি যে তার হ্যাঁ প্রভাব, প্রতিপত্তি, কত প্রতাপশালী রাজা, আর কত যে জুলুম অত্যাচার করেছে। আর তারপরে সুবহানাল্লাহ, সে যেই সকালে বেরিয়েছিল মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত বনি ইসরাইলদেরকে, মুমিন মুসলিমদেরকে ধরে জবাই করার জন্য এবং সবগুলিকে পানিশমেন্ট দেওয়ার জন্য তাড়া করে সাগর পার হয়ে, হ্যাঁ আল্লাহ এমন মুজিজা দিলেন মুসা আলাইহিস সালামকে যে সাগর কি হয়ে গেল, রাস্তায় পরিণত হলো, হাইওয়ে পরিণত হলো, রোড হয়ে গেল, পার হয়ে চলে গেলেন। রাস্তা তো ক্লিয়ার আছে, ধরো তোদেরকে পারে গিয়ে। আর যেমনই হাজার হাজার সেনাবাহিনী নিয়ে সাগরে নেমেছে, কল্পনা করেছিল যে এখানে আমার সব কিছু হ্যাঁ নিস্তনাবুদ হয়ে যাবে, অকল্পনীয়। কয়েক ঘন্টার মধ্যেই বেরিয়েছে সুবহানাল্লাহ, কোন একটি জাতিকে একেবারে নির্মূল করে দেওয়ার জন্য, মুছে দেওয়ার জন্য আল্লাহ মুছে দিলেন এমনভাবে, সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যারা শিখতে চায় তাদের জন্য শিক্ষণীয় বিষয়।